Ramzan মাসে রোজা রাখা ফরজ, যা আত্মশুদ্ধি ও আল্লাহ ভীতি অর্জনের অন্যতম মাধ্যম। পবিত্র কোরআনে বর্ণিত আছে, আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তীগণের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। রোজার অন্যতম ফজিলত হল এটি মানুষের আত্মিক পরিশুদ্ধির পাশাপাশি পার্থিব এবং পরকালীন জীবনে কল্যাণ বয়ে আনে। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি ঈমান ও প্রতিদানের আশায় রোজা রাখবে, আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। সহিহ বুখারী হাদিস এক হাজার নশো এক। আরেকটি হাদিসে বলা হয়েছে, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কেবল রোজা ছাড়া। এটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার পুরস্কার নিজেই দেবেন বান্দাকে। রোজাদারের মুখের গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিশকের ঘ্রাণের চেয়েও অধিক সুগন্ধযুক্ত। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার নশো সাতাশ। এমন মর্যাদার কারণে রোজাদারকে ইফতার করানো অত্যন্ত সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল উপার্জন থেকে রোজাদারকে ইফতার করায়, তার প্রতি রাতে রহমতের ফেরেশতা দোয়া করেন, এমনকি কদরের রাতে জিব্রাইল আলাইহিসসালাম তার সঙ্গে মুসাফা করেন। এই হাদিস থেকে বোঝা যায় রোজাদারের মর্যাদা কত উচ্চ। অথচ অনেক সময় আমরা রোজাদারকে কত কষ্ট দেই, গীবত করি, তাদের অধিকার হরণ করি, যা রমজানের শিক্ষা পরিপন্থী। রমজানের উদ্দেশ্য হল তাকওয়া অর্জন, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলতে হবে। শুধু অনাহারে থাকলেই রোজার প্রকৃত উদ্দেশ্য পূরণ হয় না, বরং আমাদের উচিত হারাম থেকে বেঁচে থাকা, ন্যায়ের পথে চলা, আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে অন্যের অধিকার রক্ষা করা। সৈয়দ আবুল হাসান আলী নাফদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রমজানের রোজা ছোট রোজা, যা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকে, কিন্তু বড় রোজা হল সারা জীবন আল্লাহ ভীতি নিয়ে জীবনযাপন করা। ছোট রোজা ফরজ করা হয়েছে বড় রোজার যোগ্যতা অর্জনের জন্য। তাই আমাদের উচিত রমজানের শিক্ষা পুরো জীবনে বাস্তবায়ন করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, যেন তিনি আমাদের রোজাসহ সকল ইবাদত কবুল করে নেন। আমিন। দিলরুবা রাকিব, Simanto TV.